আশা করছি সবাই ভালো আছেন। তো আমি গিয়েছিলাম ডলারামাতে, সেখান থেকে আমার ছেলের জন্য একটা টুপি নিয়েছি, যেটাকে আমরা মাংকি টুপি বলি। কারণ এখানে আসলে মাথায় টুপি দেওয়ার পরেও যেহেতু ছোট মানুষ বেশিক্ষণ মাস্ক দিতে চায় না, সেজন্য এরকম টুপিটাই নিলাম যাতে নাক এবং মাথা দুইটাই কভার হয়ে যায়, নাক মুখ মাথা সব। এরপর আমার হাজব্যান্ডের জন্য একটা নেক ওয়ার্মার নিলাম। জ্যাকেট পরার পরেও গলায় ঠান্ডা বাতাস ঢুকে, তো এটা পরলে গলায় তেমন বাতাস লাগে না। তো এরপর দেখলাম এখানে বাচ্চাদের কম্বো অফার দিয়েছে, টুপি, নেক ওয়ার্মার আর হ্যান্ড গ্লাভসের। তো আমার বাচ্চার জন্য এগুলো আমি আগে আলাদা আলাদা করে নিয়েছিলাম, তো কম্বো পাওয়াতে সেখান থেকে একটা নিয়ে নিলাম। এরপর হ্যাঙ্গার নিলাম। এখানে সবাই কম বেশি সবাই হ্যাঙ্গার ইউজ করে কাপড় রাখার জন্য, বিশেষ করে বাইরে থেকে এসে কাপড়গুলো শুকানোর জন্য, যেহেতু এখন শীতকাল, বাইরে কাপড় শুকানো যায় না। তো এরপর আমি একটা স্পিনার নিয়ে নিলাম আমার ছেলের জন্য, ও স্পিনার খুব পছন্দ করে। এরপর ওয়ালমার্টে গেলাম, সেখানে দেখলাম প্যাম্পার্সের উপর ডিসকাউন্ট চলছে, তো আমার ছেলের জন্য একটা প্যাম্পার্স নিয়ে নিলাম। এরপর আমি চলে গেলাম কিম্পাতে, সেখানে দেখলাম ব্ল্যাকবেরির ভালোই সেল দিচ্ছে, তো আমি এখান থেকে 3টা ব্ল্যাকবেরি নিয়ে নিলাম। যেহেতু নতুন ফল আমাদের বাংলাদেশি হিসেবে, সেহেতু আমি চেষ্টা করি নতুন নতুন ফলগুলো ট্রাই করার জন্য, যেগুলো আমাদের দেশে পাওয়া যেত না। ব্ল্যাকবেরি নেওয়ার পরে আমি এখান থেকে মাশরুম নিয়ে নিলাম, দুইটা মাশরুম নিলাম। এই মাশরুমগুলো আমার তেমন একটা ভালো লাগে না, আসলে আমাদের দেশীয় মাশরুমগুলো আমার কেমন জানি মজা লাগে এগুলোর চাইতে, তাও নিলাম কারণ সবসময় মাছ মাংস খাইতেও ভালো লাগে না, তো একটু চেঞ্জ আন আর কি খাওয়ার মধ্যে। তো এখান থেকে মাশরুম আর ব্ল্যাকবেরিটা নিয়ে নিলাম। এরপর
মেক্সিতে চলে আসলাম, মেক্সি থেকে কলা নিলাম। কলাগুলো দেখলে কাঁচা মনে হলেও এগুলো আসলে পাকা কলা, তবে বেশি হলুদ কলাগুলো নিতে গেলে দেখা যায় ভেতরে দাগ পড়ে যায়। তো আমার আসলে সব সুপার মার্কেট ঘুরে একটু মেক্সি ঘুরে না আসলে মনে হয় যে অনেক কিছুই মিস করে ফেললাম। মেক্সিতে নতুন নতুন অফার সব কিছু। মেক্সি থেকে আসার সময় আমি বাসায় না গিয়ে শ্রীলঙ্কান দোকানে গেলাম, যেটা আমাদের বাসা থেকেও অনেক কাছে। তো সেখানে সচরাচর এই নুডলসটা নেওয়ার জন্যই যাওয়া হয়, মিস্টার নুডলস। এটা অনেক স্পাইসি একটা নুডলস। তো এখানে আমি বেশ কয়েকটা নুডলস নিলাম। নুডলস নেওয়ার পরে আমি একটা ডিটারজেন্ট নিলাম কাপড় ধোয়ার জন্য। তো এই তো আজকের বাজার এখানেই শেষ। আশা করছি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।